আপনারা আপনাদের ইনস্ট্রুমেন্ট নিয়ে আপনাদের
Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
প্র্যাকটিস করুন।
আজকে আমরা নিয়ে এসেছি কল্যাণী ঘোষপাড়ার সতী মায়ের মেলাতে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আজকের অনুষ্ঠান শুরু করব।
জয় সতী মা। দেখতে থাকুন ব্লগটি, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
ইতিমধ্যে
সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog.
মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই কল্যাণী
Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে
অনুব্রত সকলকে জানাই আন্তরিক
শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে
স্বাগত জানাই।
অভিনন্দন।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজকে চলে এসেছি কল্যাণী ঘোষপাড়ার মেলায়। চলুন মেলাটা ঘুরে দেখা যাক।
আপনারা মেলার ভেতর ধীরে ধীরে প্রবেশ করুন। আপনি চলুন।
বন্ধুরা, আপনারা যদি এই মেলায় আসতে চান তাহলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারেন। শিয়ালদা থেকে যদি আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরেন তাহলে আপনারা কল্যাণী ঘোষপাড়া নেমে ওইখান থেকে পায়ে হেঁটে চলে আসতে পারেন। বন্ধুরা, এখন আমরা মুখ্য দুয়ারের সামনে চলে এসেছি। দেখতে থাকুন, আশেপাশে অনেক ডালার দোকান রয়েছে। এখানে আপনারা ডালা কিনে পুজো অবশ্যই দিতে পারেন। এখানে ডালা শুরু হয়ে যাচ্ছে 21 টাকা থেকে শুরু করে 101 টাকা কি 151 টাকা পর্যন্ত ডালা হয়ে থাকে।
বন্ধুরা, এই হচ্ছে সেই ডালিম গাছ, এটা বহু বছরের পুরনো। এখানে মা সতী বসতেন, এখানে বিরাজ করতেন উনি। চলুন এখন পুজোর জন্য ডালা নিয়ে নিই, ডালা নিয়ে পুজো দিই। আসুন তাহলে ডালা নেওয়া যাক।
বন্ধুরা, আমরা এই কাকার থেকে ডালা কিনে নিলাম 51 টাকা দিয়ে। আলতা সিঁদুর সব কিছুই থাকে। দেখতে থাকুন বন্ধুরা।
চলুন বন্ধুরা পুজো দিয়ে আসি, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমরা এখন সতী মায়ের সেই বিখ্যাত ডালিম গাছের এখানে এসে হাজির হয়েছি। বন্ধুরা দেখুন, প্রায় 400 থেকে 500 বছরের এই পুরনো এই ডালিম গাছটি কি অসাধারণভাবে রয়েছে। মা যা সতী মা এই ডালিম গাছের নিচে এসে বসে থাকতেন, তাই এই ডালিম গাছটিকে মান্য করেই ভক্তরা এখানে পুজো দিয়ে থাকেন। বন্ধুরা দেখুন কি রকম লোকের সমাগম হয়েছে আজকে, যে ঠাকুরমশাইও হয়রান হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে অনেকে মানত করে থাকেন এই মাটির ঘোড়া বেঁধে। নিঃসন্তানের সন্তান হয়, বোবার মুখে বোল ফোটে। তো আপনারা তো অনেকেই জেনে আছেন যে সতী মায়ের যে কৃপায় অনেকের মানত পূর্ণ হয়। তো আপনারা অবশ্যই এসে এখানে মানত করুন।
সতী মায়ের কৃপায় আপনাদের সবার মঙ্গল হোক, সব বন্ধুদের মনস্কামনা পূর্ণ হোক। দেখতে থাকুন পুরো ব্লগটি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করবেন না ভিডিওটা। তাহলে আরও কিছু দেখি বন্ধুরা। বন্ধুরা প্রসাদটা দিয়ে দিলাম, কাকা আবার প্যাকিং করে দিচ্ছে। আমরা মন্দিরে নিয়ে যেতে চলেছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, সতী মায়ের দুই পুত্র দুলাল চাঁদ ও বাঁকা চাঁদ, কি অপরূপ সুন্দর মূর্তিগুলি রয়েছে। এই মন্দিরের পাশেই রয়েছে গ্রন্থাগার। দেখতে থাকুন বন্ধুরা, এখানে কিছু ছবি ও বই বিক্রি হয়ে থাকে এখানে। এই মন্দিরের আশপাশটি ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। সেই পুরনো আদলেই ঘরটি রয়েছে, এখন নতুন করে সংস্কার করা হয়েছে।
বন্ধুরা আমরা চলে এসেছি সতী মায়ের মন্দিরে, চলুন ভেতরটা গিয়ে দেখা যাক, আসুন।
তো বন্ধুরা, এই মন্দিরটি বিড়লা কোম্পানির ট্রাস্ট থেকে এখনও দান ধ্যান ও দেখাশোনার দায়িত্ব রয়েছে। দেখুন বন্ধুরা, এই মন্দিরের যে বাড়ির যে তুলসী গাছটি এখনও রয়েছে। দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের নিয়ে যাচ্ছি এখন মূল মন্দিরের মূর্তির কাছে। বন্ধুরা, সতী মায়ের পূর্বপুরুষরা রয়েছে এখানে, যে মন্দির বা ঘরের মধ্যে তাদের ছবি রেখে পুজো দেওয়া হয়েছে। দেখতে থাকুন, পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করেছি, দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, এই জায়গাটি হলো সতী মায়ের মূল মন্দির। দেখতে থাকুন বন্ধুরা, কি অসাধারণ রয়েছে এখনো। বন্ধুরা দেখুন, এই পুরো বাড়িটির ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন বন্ধুরা, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তাহলে দেখতে থাকুন।
বন্ধুরা দর্শন হয়ে গেল, সতী মায়ের মন্দির ঘোরা হয়ে গেল। চলুন এবার একটু মেলার দিকে যাওয়া যাক, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমরা এখন বাহিরের পথে বেরিয়ে যাচ্ছি। এখানে পুলিশ রয়েছে, দেখতে থাকুন বন্ধুরা। আর মেলায় কি কি দেখছি না দেখছি অবশ্যই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন রাধা মাধব মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। দেখতে থাকুন, এখানে গান বাজনার আয়োজন চলছে। আর মন্দিরের বিগ্রহগুলি দেখাচ্ছি আপনাদের, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমরা এখন বাউলের আখড়ায় আপনাদের নিয়ে এসে কিছু মুহূর্ত তুলে ধরলাম, দেখতে থাকুন বন্ধুরা। আর যারা বাউল প্রেমিক, যারা বাউল গান শুনতে ভালোবাসেন, তারা অবশ্যই যে দোলের আগের দিন রাত থেকেই শুরু হয় গান বাজনা, সকালবেলা বন্ধ হয়ে যায়, আবার দোলের দিনকে সন্ধ্যাবেলার থেকে শুরু হয়, আবার পরের দিন সকাল পর্যন্ত হয়ে থাকে এই গান বাজনা। দেখতে থাকুন বন্ধুরা। আর অবশ্যই এই ঘোষপাড়ার বাউল গান এসে আপনারা শুনে উপভোগ করে আনন্দ নিয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর কিছু মূল্যবান তথ্য যদি আপনারা দিতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের লিখে জানান। দেখতে থাকুন পুরো ব্লগটি, সঙ্গে থাকুন Shila and Prasenjit blog.
অবিলম্বে দিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরব অভিনন্দন। মেলা আপনার, আমার, আমাদের সকলের। এ মেলার ঐতিহ্য বজায় রাখবার দায়িত্ব আমাদের সকলের। আপনি চলুন, অপরকে চলতে সাহায্য করুন। মেলা প্রাঙ্গণে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে ভিড় সৃষ্টি করবেন না। মেলার মধ্যে যেখানে সেখানে স্বেচ্ছাসেবকরা আপনাদের সেবায় নিয়োজিত। ঘোষপাড়া সতী মায়ের দোল বেড়াতে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরব অভিনন্দন ও শুভেচ্ছা। এই মেলা আপনার, আমার, আমাদের সকলের। এই মেলার ঐতিহ্য বজায় রাখবার দায়িত্ব আমাদের সকলের। অপরকে চলতে সাহায্য করুন। মেলা প্রাঙ্গণে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে ভিড় সৃষ্টি করবেন না। মেলার পরিবেশকে নষ্ট করে দেবেন না। জানাই গৌরব অভিনন্দন ও শুভেচ্ছা। এই মেলা আপনার, আমার, আমাদের সকলের এই মেলার ঐতিহ্য বজায় রাখবার দায়িত্ব। যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে মেলার পরিবেশকে নষ্ট করে দেবেন না। আপনার ব্যবহারই আপনার পরিচয়।
বন্ধুরা, এই মেলাকে কেন্দ্র করে সাধুরাও এখানে এসে হাজির হয়েছে, দেখুন। বন্ধুরা, আপনাদের এখন দেখাতে চলেছি সতীমা যে পুকুরে চান করছেন সেই পুকুরটি, যেখানে শোনা যায় যে লোকমুখে যে চান করে এখনও নাকি বোবার মুখে কথা ফোটে। দেখতে থাকুন বন্ধুরা, সুবিশাল এই হিমসাগর পুকুরটি। বন্ধুরা, এই মূর্তিটি কার চিনতে পারছেন? এটি হচ্ছে বিখ্যাত বাউল শিল্পী লালন ফকিরের। দেখতে থাকুন বন্ধুরা।
আপনাদের সেবায় নিয়োজিত।
বন্ধুরা, পাশেই রয়েছে একটি ত্রিনাথ ঠাকুরের মন্দির, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। দেখতে থাকুন বন্ধুরা।
ঘোষপাড়া সতী মায়ের দোলমেলায় আগত সকল দর্শনার্থী ঐতিহ্য বজায় রাখবার দায়িত্ব আমাদের।
দেখুন বন্ধুরা, পূর্ণিমার চাঁদ।
বন্ধুরা, এই ঘোষপাড়ার মেলাটি বিশাল বড়, কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে একদম হাত ছাড়বেন না। দেখতে থাকুন ব্লগটি, কত লোকের সমাগম হয়ে থাকে এই মেলাতে, কোটি কোটি লোক এসে হাজির হয় এই মেলায়। বন্ধুরা, ব্লগটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইকের মাধ্যমে আমাদের অবশ্যই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যান। তাহলে দেখতে থাকুন।
তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেল মেলায় ঘুরতে ঘুরতে। ভিডিওটি আর বড় না করে এই পর্যন্তই ভিডিওটি ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন বন্ধুরা। এখান থেকে আমরা বাদাম ভাজা নিয়ে নিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য ভালো থাকবেন। Thanks for watching.